কিছুদিন আগে আইরিন্স ইন গ্যাদারিং এর ক্লোথিং কালেকশন নিয়ে একটা ভিডিও আপলোড করার পরে সবারই প্রশ্ন ছিল আইরিন্স ইন গ্যাদারিং এর লোকেশন কোথায়। ফাইনালি আজকের এই ভিডিওতে আইরিন্স ইন গ্যাদারিং এর লোকেশনটা রিভিল করে দিব, সাথে নতুন নতুন আরো অনেক কালেকশন দেখাবো এবং এক হাজার টাকার রেডিমেড থ্রি পিস পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমার এই ভিডিও দেখে পারচেস করলে। দেরি না করে ফুল ভিডিওতে চলে যায়। So let's get started. Hello, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আইরিন্স ইন গ্যাদারিং এর নিউ আউটলেটে এন্ড এই আউটলেটের লোকেশন হচ্ছে কাঠপট্টির মধ্যে জুমান ব্রাদার্স এবং রেমন্ড শপের একদম মিডল বরাবর এই চন্দ্রিমা ফেব্রিক্স এবং কসমেটিক্স নামের শপটার ভেতরে। শপটার ভেতর দিয়ে ঢুকে সামনে এগিয়ে এই সিঁড়িটা দিয়ে দোতলায় উঠলেই হচ্ছে আইরিন্স ইন গ্যাদারিং এর আউটলেট। এই আউটলেটটা একদম নিউ ওপেন করা হয়েছে কিছুদিন আগে। তো আমিও চলে এলাম নতুন নতুন কালেকশন দেখতে এবং আপনাদেরকেও আজকে দেখাবো।
ফার্স্টেই দেখাচ্ছি কিছু প্রিমিয়াম প্যান্ট কালেকশন, যেগুলো দেখতে খুবই স্টাইলিশ এবং কমফোর্টেবল। এখানে তিনটে কালার অ্যাভেলেবেল আছে। অলসো কিন্তু এখানে লেগিংস কালেকশন রয়েছে অনেক। আচ্ছা, এখন কিছু রেডি থ্রি পিস দেখাই, যেগুলো রেগুলার প্রাইস এক হাজার টাকা, তবে আমার এই ভিডিও দেখে পারচেস করলে মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এই রেডি থ্রি পিস গুলো এত এত সুন্দর, অনেক কালারফুল এবং অনেক প্রিন্টের অ্যাভেলেবেল আছে। অলসো এগুলো খুবই কমফোর্টেবল, যে কোনো সাইজ অ্যাভেলেবেল পাবেন এই বাটিক রেডি থ্রি পিস গুলোর। এখন কিছু আনস্টিচ থ্রি পিস দেখাচ্ছি, যেগুলোর প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এন্ড সি কত সুন্দর সুন্দর প্রিন্ট অ্যাভেলেবেল আছে এই মাত্র সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস গুলোর। এই সুন্দর বাটিক প্রিন্টের থ্রি পিসটাও কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো আমি অন্যান্য পেজে এগারোশো কিংবা বারোশো টাকাও সেল করতে দেখেছি। এই থ্রি পিস গুলোর অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। দেখুন, আমি যে রেডি থ্রি পিসটা পরে আছি এটাও কিন্তু আইরিন্স ইন গ্যাদারিং এর। এই থ্রি পিসটা স্টিচ এবং আনস্টিচ দুটোই অ্যাভেলেবেল আছে এবং এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি যে রেডি থ্রি পিসটা পরে আছি এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার কিছু আরো সুন্দর সুন্দর রেডি থ্রি পিস দেখাচ্ছি, যেগুলো অনেক সুন্দর ডিজাইন করা। অলসো এগুলো খুবই খুবই কমফোর্টেবল। এখন কিছু কটনের কমফোর্টেবল রেডি টু পিস দেখাই। এই রেডি টু পিসটা খুবই সুন্দর ডিজাইন করা। এই টু পিস গুলো হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে সিল্ক ম্যাটেরিয়ালের, যেগুলো স্টোন ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এন্ড এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। আর এই হচ্ছে বর্তমানে ফেসবুকে ভাইরাল সিল্ক ম্যাটেরিয়ালের যে টু পিস গুলো আছে সেগুলো। এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখন দেখাচ্ছি একদম পিওর কটনের মধ্যে রেডি একটা থ্রি পিস, যেটা খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করা আছে। থ্রি পিসটার প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অলসো ওড়নাটা কিন্তু বেশি গর্জিয়াস এবং এই থ্রি পিসটার অনেকগুলো কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। Pakistani premium lawn three piece রয়েছে এখানে, যাতে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। হেভি সাইজের আপুরা ইজিলি তাদের মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে পারবে। এখন দেখাই আইরিন্স ইন গ্যাদারিং এর নিজস্ব কারিগর দিয়ে তাদের ডিজাইন অনুযায়ী মেক করা কিছু ওয়ান পিস। এই ওয়ান পিস গুলো একদম পিওর কটন কাপড়ের উপরে হ্যান্ড এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু শুধু ওয়ান পিস না, থ্রি পিসও আপনারা অ্যাভেলেবেল পাবেন। কটন কাপড়ের উপরে হাতের কাজের এমব্রয়ডারি কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে এবং এই এমব্রয়ডারি করা ওয়ান পিস গুলোর প্রাইস মাত্র তেরোশো টাকা। শুধু কিন্তু হাতের কাজ করা থ্রি পিস কিংবা ওয়ান পিসই না, হাতের কাজ করা খুব সুন্দর সুন্দর শালও রয়েছে এখানে। শালগুলোর উপরে হাতের কাজ খুব সুন্দর করে ফুটে উঠেছে। অলসো মিরর ওয়ার্ক করা আছে। অলসো ফেসবুকের ভাইরাল এই শালগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে তাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা কিছু সুন্দর সুন্দর শাড়ি। এগুলো একদম প্রিমিয়াম কটনের ভিতরে রয়েছে এবং পুরো শাড়ির চারপাশে কুশি কাটা করে কাজ করা আছে। এবং এই সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলোর প্রাইস মাত্র তেরোশো টাকা।
শুধু কিন্তু আপুদের জন্য না, আইরিন্স ইন গ্যাদারিং এ ভাইয়াদের জন্য খুব সুন্দর সুন্দর হ্যান্ড এমব্রয়ডারি পাঞ্জাবি রয়েছে। এই অ্যাভেলেবেল ডিজাইনগুলো ছাড়াও কিন্তু আপনারা যে কোনো কালারের যে কোনো ডিজাইনের এমব্রয়ডারি করিয়ে নিতে পারবেন পাঞ্জাবির উপরে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য কালেকশন রয়েছে। বাচ্চাদের শীতের জন্য খুব সুন্দর সুন্দর হুডি রয়েছে এখানে। এই হুডিগুলো কিন্তু শুধু শীতেই না, বৃষ্টির দিনে রেইনকোট হিসেবে ইউজ করা যাবে, কারণ এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই হুডিগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা অন্যান্য পেজে এর থেকে অনেক হাই রেঞ্জে সেল করা হয়। এই আউটলেটে আরো অনেক অনেক কালেকশন আছে যা একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা পসিবল না। আপনারা চাইলে এখন আইরিন্স ইন গ্যাদারিং এর আউটলেট ভিজিট করে কালেকশনগুলো দেখে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।